আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল থেকে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিন আরাবিয়া বাংলাদেশের বেফাক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো যত ছাত্র ছাত্রী ভাইয়েরা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা প্রত্যেককেই ভালো রেজাল্ট করার তৌফিক দান করুন। প্রত্যেকেই গুরুত্বের সাথে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, কেননা পরীক্ষার মাধ্যমে আপনি অপমানিতও হতে পারেন, আবার সম্মানিতও হতে পারেন। এজন্য এই বিষয়টা খেয়াল রাখা। অনেক সময় ছাত্র ভাই বা বোনদের একটা জিনিস দেখা যায়, তারা হলো তাড়াহুড়া করা। তাড়াহুড়া না করে আপনার প্রশ্নগুলো কমন পড়ুক বা না পড়ুক, একটু সময় নিয়ে সেখানে থাকবেন, চেষ্টা করবেন পুরো সময়টা থাকার। এরপরে যারা ভালো পারেন বা কমন পড়ে প্রশ্ন, সেই ভাই বোনরা একটু লেখার দিকে মনোযোগী হবেন, যাতে করে আমার লেখা আর পাঁচজনের লেখার চাইতে সুন্দর হয়। আমার খাতাটা দেখলে যাতে করে আমাকে নাম্বার দিতে বাধ্য হয়। তো আল্লাহ তাআলা সকলকে কামিয়াবি দান করুক। আসসালামু আলাইকুম।